তো hello viewers, welcome back to my channel. আজকে চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তো গাইজ, এই তাতালটি আমি বেশ কিছুদিন ধরে কাজ করছি। তো গাইজ, এই তাতালটা খুবই ভালো। আপনারা যদি বাসা বাড়িতে কাজ করার জন্য নিতে চান তাহলে খুবই ভালো। এর কেবলটাও ভালো, এর কেবলটা তারটাও ভালোই লম্বা। তো গাইজ, আপনারা যদি নিতে চান আপনারা এই তাতালটি 200 থেকে 250 টাকার ভিতরে যে কোনো মার্কেটে পেয়ে যাবেন। তো গাইজ, এটা আমি যশোর মাইকপট্টি থেকে নিয়েছিলাম। আমার কাছ থেকে এই তাতালটা পড়েছিল 250 টাকা। আপনারাও 200 থেকে 250 টাকার ভিতরে পেয়ে যাবেন এই তাতালটি। তো গাইজ, আমার চ্যানেলে বহুত দিন ধরে ভিডিও ছাড়া হয় না, চ্যানেলটি ডাউন হয়ে গেছে। আপনারা একটা লাইক, একটা সাবস্ক্রাইব এবং ফেসবুক থেকে দেখে থাকলে একটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো গাইজ, দেখা হবে পরের ভিডিওতে।